তোমরা পুরুষরা নারীদের মন নিয়ে খেলা করো, তাতে কোনো দোষের কিছু হয় না, কিন্তু আমরা নারীরা যদি তোমাদের মন নিয়ে খেলা করি সেখানে দোষটা কোথায়?
আরে খালা, আপনি কোন মনের কথা কইতেছেন আর কোন খেলার কথা কইতেছেন ক্লিয়ার করে বললে ভালো হয়, বুঝছেন? আপনার যে বয়স না, এই বয়সে তো খেলাধুলা করতে পারবেন না, কারণ আপনার সাগরে কোনো পানি নাই, বুঝছেন? শুকায় কাঙ্গাল হয়ে গেছে, চর জমে গেছে, বুঝছেন নি খালা? তা আপনি ক্লিয়ার করলে ভালো হয়। আপনার মনে আঘাত দিলে কোন হালায়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
জীবনে কত কিছুই তো পাইলাম, শুধু পাইলাম না মানসিক শান্তিটা।
বুঝি না রে ভাই, তোর এই খালাটারে কষ্ট দিলি কি জন্য কসে? হ্যাঁ, এই বয়সে ওনার মানসিক শান্তিটা তোর দিবি নাকি অশান্তিতে রাখলে হয় ক? খালারে এমনি মনে কর সাগরে পানি নাই, তোর এরম করে খেলাধুলা করলে কি আর খেলা শান্তি পাই ক? একটু মানসিক শান্তি মন্ত্রী দেশ রে ভাই, বুঝছিস? এবার খেলাধুলা করলে একটু সাবধানে খেলিস।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আরে তুই কি মনে করছস তোরে দেখে দেখে আমি প্রতিদিনই কানমো? আরে না, পুরো মেমোরিটাই তোর জন্য ফরম্যাট দিয়ে দিছি।
সাবাস খালামণি, সাবাস। কি জন্য আমি রাখবেন? আমি আসলে ভালো কাজ করছেন, বুঝছেন? আমি ফরমেট কইরে আপনার ভালো কাজ করছেন, বুঝছেন? ওসব পুরন খেলোয়াড় রাখে লাভ নাই, আমি তো লেবো নিউ খেলোয়াড় জনি সিং দাদা, বুঝছেন নি? ও আইলে ভালো মতন খেলাতে পারবো আপনার লগে, বোঝেন নাই?
ছেড়ে যাবে তো যা, এত নাটক করস কি লেগা? যার জন্য আমারে ছেড়ে যাবি সে কি আসমান থেকে নেমে আসা ফেরেশতা?
ঠিকই তো, ছেড়ে যাবি যা, না করতে কিটা যা। তোরা কি এরকম খেলার মতন ফ্রেশ চালা লোক পাবি? পাবি না তো, বুঝিস নাই? যার কাছে যাবি সেও তোর ছুটকে ফেলাই দেবো, বুঝছিস? এই খালা মনির কাছে ভালো হইতো, বুঝছিস? খালা অনেক অভিজ্ঞ প্লেয়ার, খেলাধুলায় খুব ভালো হইতো, বুঝলি না রে, বুঝলি না রে। এ বেড়া, এ খালামণির কাছে ফিরে আয়, বুঝছিস? অভিজ্ঞ প্লেয়ার, ভবিষ্যতে কিছু করতে পারবি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মনের গভীরে আঘাত করে কি ভেবেছো তুমি জিতে গেছো? আরে নির্বোধ তুমি, যেখানে আঘাত করেছো ওখানে তুমিই ছিলে।
আরে খালামণি বোঝে নাই, বোঝে নাই, ছোট বাচ্চা মনে করে মাফ করে দেন, বুঝছেন? সন্তানের মতন মনে করে মাফ করে দেন, বোঝে নাই, ও বোঝে নাই, বুঝতে পারে নাই। খালামণি আপনার মনে যে ও ছিল, বুঝছেন নি? আপনার যে বড় বড় মন না, ওই মনের মধ্যে যে ও ছিল বুঝতে পারে নাই, বুঝছেন নি?
আহারে, কি কন?
আবার যদি কখনো দেখা হয় তোমাকে একটা কথাই বলতে চাই, তোমার ইচ্ছায় এসেছিলে, তোমার ইচ্ছায় চলে গেলে, কিন্তু মাঝখানে আমার মনটাকে ভেঙে তছনছ করে দিয়ে গেলে।
মাঝে মন তোর ধরে খালি জুতা পিটা করি শালারা। এই শালা খালামণি লোক কেউ এরকম কাজ করে কে আছে? হ্যাঁ, বুঝি না, খালামণি সম্মানের জিনিস না রে। হ্যাঁ, আরে বেটা খেলবি খেলা, ভালো মতন খেলা ছেড়ে ছুড়ে দে। এ খালামণি রে ছাইড়ে দিছিস বেটা, এ তোকে নিয়ে সমালোচনা করতেছে, একে ঠিক করলি ক? হ্যাঁ, মাঝে মন রাস্তা তোকে কি যে করি, বুঝছিস? শয়তানের সাউগুলা।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।